রংপুর নগরীর বড় রংপুর গ্রামের কৃষক শাহজালাল হোসেন ভুট্টার পর পতিত থাকা ছেষট্টি শতক জমিতে বিনা উনিশ বিনা একুশ জাতের আউশ ধান আবাদ করেছেন। স্বল্প সার, সেচ ও রোগবালাই দমনের মাধ্যমে খরা সহিষ্ণু এ দুটি জাতের ধান ঘরে তোলার প্রস্তুতি নিয়েছেন।
পতিত জমিতে এই বিনা উনিশ বিনা একুশ ধান করার ফলে আমি অবশ্যই লাভবান এবং অল্প খরচে এবং স্বল্প জীবন মেয়াদকাল, এটার মাত্র একশো দিনের মাথায় এ ফসলটা ঘরে আসতেছে।
একশো দিন আয়ুষ্কালের বিনা উনিশ জাতের ধান হেক্টর প্রতি গড়ে তিন দশমিক চুরাশি টন এবং বিনা একুশ জাতের ধান হেক্টর প্রতি গড়ে সাড়ে চার টন ফলন হচ্ছে। ফসলের নিবিড়তা বাড়ায় বিনা উদ্ভাবিত আউশ আবাদে ঝুঁকছেন কৃষক।
এখন জানলাম, আর পরবর্তীতে এই যে মাঠগুলো নেওয়ার পরে আছে, আর পরবর্তীতে বিনা উনিশ এবং বিনা একুশ আমরা রোপণ করব।
আমরা আলু তুলে বা ভুট্টা তুলে জমিকে পতিত ফেলাই দেখি, এই ধানটা দিয়ে আমরা রোপণ করি, তাহলে এই বাড়তি ফসল যেটা পাচ্ছি এইটা সম্পূর্ণ লাভ মনে হইতেছে।
বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্পের মাধ্যমে কৃষক প্রশিক্ষণ সহ নানা সহযোগিতার কথা জানিয়েছেন বিনা রংপুর উপকেন্দ্রের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আলী।
এই আউশের চাষাবাদ কলা কৌশল আমাদের কাছে হাতে নাতে শিখেছেন এবং এই কর্মসূচির এই প্রকল্পের আওতায় আমরা কৃষকদেরকে সার, কীটনাশক এবং বীজ বিনামূল্যে বিতরণ করে থাকি।
রংপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সিরাজুল ইসলাম আউশের জাত সম্প্রসারণে কাজ করার কথা জানিয়েছেন।
খরা সহিষ্ণু হওয়ার কারণে আমাদের সেচ খরচ নেই বললেই চলে। আর আমাদের এখানে ফলনও কিন্তু এক বিঘা জমিতে আমরা বলছি যে ষোলো সতেরো মণ। তো আলু ভুট্টার পরে মানুষ আবাদ করে, সারের বিষয়টাও কিন্তু মানুষ কিন্তু বেশি সার লাগে না। সব কিছু মিলে আমি বলবো যে এই আউশ জাতগুলো আবাদ করা খুব কৃষকের জন্য খুবই লাভজনক।
উচ্চ ফলনশীল বিনা উনিশ ও একুশ জাতের ধান কৃষক মাঠে ছড়িয়ে দিতে মাঠ দিবস করেছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।